আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সকল বন্ধুগণ, আজকে একটা নতুন জিনিস আপনাদের দেখাবো। তো একটু সময় আমাকে 1 মিনিট দিন, আপনাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি যেটা হয়তো সকলের সম্ভব হবে না। তো আমার দিকে ফলো করুন, একটা ব্যায়ামের মতো জিনিস আছে, আপনারা একটু খেয়াল করবেন। নাকে জিভটা ঠেকাতে হবে, কে পারবেন আপনারা চেষ্টা করলে হয়তো আপনারাও পারতে পারেন। তো মাশাআল্লাহ, ছোট থেকেই আমি এটা চেষ্টা করে আসছি এবং আমিও সম্ভব হয়ে পেরেছি। প্রথমে দেখাচ্ছি, আমার দিকে তাকাবেন একটু। দেখলেন সকলে, আশা করি দেখেছেন, নাকের মধ্যে জিভটা ঠেকেছে। হয়তো আপনারা অনেকে বুঝতে না পারলে একবার সরাসরি দেখাচ্ছি, একবার দেখুন। তো যারা দেখলেন আলহামদুলিল্লাহ, এটা আপনারা যদি চেষ্টা করেন হয়তো অনেকেই পারবেন, তবে কেউ একটু খারাপভাবে নেবেন না। আমি ধান পেশা মেশিনে তথা হাঁসকল মেশিনে আমি প্রথম যখন যাই, তখন আমাদের গ্রামের এক ব্যক্তি এরকম একটা কথা বলেছিলেন যে নাকে জিভ ঠেকাতে দেখবো কে পারে। তো আমি যতজনকে দেখেছি সম্ভব হয়নি, বেচারা সে দেখিয়েছিল। আমিও চেষ্টা করতে করতে মাশাআল্লাহ আমার জিভ আমিও নাকে ঠেকাতে পারছি। আপনারা চেষ্টা করলে আপনারাও পারবেন।